গাইজ আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। গাইজ গতকালকে কিন্তু আমাদের সিএসএ গ্র্যান্ডমাস্টার র্যাঙ্ক পুশ করার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে আমরা সিএসএ গ্র্যান্ডমাস্টার পুশ করতে পারিনি। তো গতকালকে যেহেতু আমাদের সিএসএ গ্র্যান্ডমাস্টার পুশ হয় নাই, তাই আজকে চিন্তা ভাবনা করলাম আজকে আমরা সিএসএ গ্র্যান্ডমাস্টার পুশ করবো অ্যান্ড গ্র্যান্ডমাস্টারের পাশাপাশি রিজনের টপ ওয়ানে যাবো। তো রিজনের টপ ওয়ানে যাওয়া কিন্তু এতটাই সহজ না গাইজ।
তো
আলিফ গেমিং যেহেতু প্রো প্লেয়ার, মানে আমি একজন প্রো প্লেয়ার, তো আমাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তো তার আগে গাইজ তোমরা যদি আমার র্যাঙ্কের দিকে একটু ফলো করো তাহলে দেখবা আমি এখনো হিরোইক 16 স্টারে পড়ে আছি।
না।
তো এই সময় আমার মাথায় একটা বুদ্ধি আসে যে আমি রিজনে যেহেতু টপ ওয়ানে যাচ্ছি, তো একবার দেখে আসি রিজনে টপ ওয়ানে আছেটা কি। তো গাইজ সেই উদ্দেশ্যে কিন্তু আমরা চলে যাই লিডার বোর্ডে। এন্ড লিডার বোর্ডে যাওয়ার পরে দেখি 1 নাম্বার থেকে 10 নাম্বার পর্যন্ত শুরু করে শুধু প্যানেল সেলার। তো তোমাদের অবুঝ মনে একটা প্রশ্ন আসলে আসতেও পারে যে এই প্যানেল সেলারগুলো আবার কে? গাইজ এর জন্য চিন্তার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। তোমাদের অবুঝ মনে আসা প্রশ্নের উত্তর আমার কাছে আছে। এই প্যানেল সেলার মানে হলো আমাদের হকার চাচা। তো আমি চিন্তা করলাম এতগুলো হ্যাকারের ভিতরে আমি কেমনে রিজনে টপ ওয়ানে যাব। তারপরে গাইজ এই হ্যাকারের ভিড়ে আমার মাথায় একটা হ্যাকার বুদ্ধি চলে আসে। আমি জানি গাইজ এখন তোমরা কমেন্ট বক্সে এসে শুধু সিরিয়াল লাগিয়ে দিবে সেই বুদ্ধিটা কি। আমি যে তোমার মনের খবর জেনে গেলাম এটার জন্য আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো কারণ নেই, কারণ আমি একজন লিজেন্ড, আমি এগুলো জানবো। তো গাইজ আমার মাথায় আসা হ্যাকার লেভেলের বুদ্ধিটা কি সেটা শোনার আগে তোমরা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই ভিডিওটিতে লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ আমি আশা করি তোমরা তোমাদের সুন্দর দুটি চোখ দিয়ে দেখতে পাচ্ছ আমার বুদ্ধিটা। গাইজ লিডার বোর্ডে যেহেতু শুধু হ্যাকার, তো আমরা এখন হ্যাকার নিয়ে সিএসসি গ্র্যান্ডমাস্টার পুশ দিব। গ্র্যান্ডমাস্টারের সাথে সাথেই আমরা রিজনের টপ ওয়ানে যাব।
सिस्टम पार देंगे।
গাইজ সিস্টেম পরে ফাটাবো, আগে আমরা হ্যাকার নিয়ে সিএসএ গ্র্যান্ডমাস্টার পুশ দেই এন্ড গ্র্যান্ডমাস্টারের পাশাপাশি রিজনের টপ ওয়ানে যাই। হ্যাঁ গাইজ ঠিকই শুনেছো, হ্যাকার নিয়ে সিএসএ গ্র্যান্ডমাস্টার পুশ দেবো। তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের সেই ঐতিহাসিক হ্যাকার AWM হ্যাকার BD. তো হ্যাকার চাচা তোমাকে একটা কথাই বলতে চাই, লাস্টে যেহেতু লাগাইছো বিডি, দেখো এনিমিরে মারার পর যেন চলে আসে না আবার সিআইডি। গাইজ কি বলবো, আমার দিন দিন নিজের প্রতি নিজেরই খুব প্রশংসা বাড়ছে। এখন তোমরা বলতে পারো কেন নিজের প্রতি প্রশংসা এত? কারণ গাইজ আমি যা বলি আর আমি যে এত বলি, আমার এত বলার পিছনে একটাই কারণ, আমার এলাকাবাসীর দোয়া আছে। এলাকাবাসীর নাম কিন্তু আমার কমেন্ট বক্সে গেলেই পেয়ে যাবা।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
না আঙ্কেল সবই ক্লিয়ার, কোনো ভেজাল নেই, কারণ আলিফ গেমিং কোনো ভেজাল পছন্দ করে না। তো গাইজ এই দেখো আমার পাশে থাকা এই ঐতিহাসিক AWM হ্যাকারটা তার ফ্রেন্ডে থাকা আরেকজন ফ্রেন্ডকে ডাক দেয়। তো চলো গাইজ আর কথাবার্তা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি ম্যাচটা স্টার্ট করে দেই। আজকে রাতের ভেতরে ইনশাল্লাহ আমরা থাকবো রিজন টপ ওয়ান। এন্ড একই গাইজ এই হ্যাকারটার দেখি 95 এর নিচে। গাইজ দেখছো হ্যাক লাগিয়ে খেলছে আর এমন রিপোর্ট খাইছে তার হনর স্কোর গেরিনা ইচ্ছা মতো নামাইছে। তো দেখতে তো পেলে গাইজ সঙ্গে সঙ্গে আমরা তাকে কিক মেরে দেই। তো গাইজ দেখতে পাইতেছো আমরা একটা হ্যাকারকে নিয়ে ম্যাচটা স্টার্ট করে দেই এন্ড আশা করি একটা হ্যাকারই সবকিছু কপিয়ে দেবে। গাইজ আমি কেন হ্যাকারকে সঙ্গে নিয়ে খেলছি, আমি তো নিজেই হ্যাক লাগিয়ে খেলতে পারি, কিন্তু না গাইজ আমরা হলাম একটা ঐতিহ্যবাহী গণ্যমান্য ইউটিউবার, আমরা যদি হ্যাক লাগিয়ে গেম প্লে করি তাহলে কেমন দেখায়। তার উপরে গাইজ আমরা একজন ভিভেজ ইউটিউবার, আমরা যদি হ্যাক লাগিয়ে খেলি তাহলে বিষয়টা একদমই খারাপ দেখাবে, তাই আমরা হ্যাক লাগাইনি, বুদ্ধি খাটিয়ে আমাদের সঙ্গে হ্যাকারকে নিয়ে ম্যাচ খেলছি। তো তোমরা এখন প্রশ্ন করতে পারো আমার বিবেজ কোথায়? গাইজ আমার বিবেজ নয়, আমার আছে সিবেজ। What is the সিবেজ bro? তোমরা এখন বলতে পারো এই সিবেজটা আবার কি? শুনেছি বিবেজ ইবেজ এগুলো হয়, কিন্তু সিবেজের কথা তো আজকে প্রথম শুনলাম। গাইজ এই প্রথম আমরা অল বিশ্বে রেকর্ড করতে যাচ্ছি গিরনার কাছ থেকে সিবেজ নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে এই সিবেজটা কি?
গাইজ সিব্যাস মানে চাপা ব্যাস, কারণ আমরা যে চাপা মারি গেরিনা খুশি হয়ে আমাদেরকে দিচ্ছে সিব্যাস। এখন গেরিনা যেহেতু দিবে আমরা সেহেতু নাও তো করতে পারছি না, নেওয়াই লাগবে। তো সিব্যাসের কথা যেগুলো শুনছো এগুলো হতে পারে চাপা, তো একটু বিব্যাস ও সিব্যাস থেকে সাবধানে থেকো তোমরা। তো গাইজ আমার সাথে আসা হ্যাকারটি কিন্তু মাত্র একটা কিল করেছে, আমরা ও আমাদের বাকি নর্মাল টিমমেটরাই কিন্তু অল কিল করে ফেলেছি। তো গাইজ প্রথম রাউন্ড সমস্যা নাই, প্রথম রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি ভাবে নিয়ে নিয়েছি, এখনো নিতে পারি নাই কিন্তু নেবো, কারণ আমরা আছি চারজন পুরো স্কোয়াড আর সে একা। তো এই দেখো যেমন কথা তেমনই কাজ, প্রথম রাউন্ডটা কিন্তু আমরা ইজিলি ভাবে পেয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ সাথে সাথে আমাদের 2 নাম্বার রাউন্ডটা শুরু হয়ে যায়। এন্ড দেখো গাইজ আলিফ গেমিং এর মুভমেন্ট কি, আমার মনে হয় ভবিষ্যতের ফ্রি ফায়ার প্লেয়াররা আমাদেরই শীর্ষ হবে। তো গাইজ আর কি আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের AWM হ্যাকারটা কিন্তু সরাসরি এনিমিদের উপরে রাশ করে দিয়েছে, এবং যেটা দেখে আমি নিজে কিন্তু আমার নিজের মনকে সান্ত্বনা দিয়ে দিয়েছি। এন্ড গাইজ দেখতে দেখতে এই দেখো একটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে, ওকে রিভাইভ দিব। আর এ কি আমাদের হ্যাকারটাও দেখি AWM নিয়ে গিয়ে ডাউন হয়ে গিয়েছে। তো একজনকে আমি রিভাইভ দিয়ে দিলাম, ওকে রিভাইভ দিতে গিয়ে কিন্তু আমি কট খেয়ে গেলাম। তো সমস্যা নাই গাইজ, আমরা কিন্তু ভবিষ্যৎ জেনে গিয়েছি এই রাউন্ডটা আমরা পাবো না, তো আমরা ভিডিও কেটে পরের রাউন্ডে চলে যাই। এন্ড গাইজ আমি কিন্তু এই রাউন্ডে নিয়ে নিয়েছি ডেজার্ট, এখন শুধু তোমরা দেখবে আমার one tap. And guys what is this, কি দেখতেছে এটা, হ্যাকারটা দেখি যাওয়ার সাথে সাথে ডাউন হয়ে গিয়েছে। গাইজ কি বলবো এদেরকে, একবার হ্যাক লাগিয়ে খেলছে, যার কারণে ফ্রি ফায়ার প্লেয়ার নামে কলঙ্ক, তার মধ্যে আবার হ্যাকার হয়ে গিয়ে আগে ডাউন হচ্ছে, এদিক দিয়ে এরা হ্যাকার নামে কলঙ্ক। এন্ড গাইজ আর কি বলবো, দেখো সামনে একটা এনিমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, সে ওয়ালের কভারে চলে গিয়েছে এন্ড আমরা হুকুম হয়ে ওয়াও ডাউন করে দিয়েছে এন্ড আমরাও ডাউন। তো দেখা যাক আমাদের টিমমেটটা দুইটার সাথে পারে কিনা। এই তো একটা ডাউন করে দিয়েছে এন্ড আরেকটা ডাউন করতে পারলে কিন্তু আমরা ইজিলি এই রাউন্ডটা পেয়ে যাব। তো গাইজ আমার বিশ্বাস সে পারবে, কারণ আলিফ গেমিং এর র্যান্ডম টিমমেট বলে কথা। আরে গাইজ কি করছে, কোথায় যাচ্ছে, আর কিছু না বলেই থাক, এই বটলা, এটা বটলা। তো আমরা কিন্তু এই রাউন্ডটা হেরে গিয়েছি। এন্ড গাইজ তারপরের রাউন্ডে এসে দেখি হ্যাকারটি আমার কাছে AWM চেয়েছে, তো আমি AWMটা তাকে দিয়ে দিলাম। হ্যাকারটি আমার কাছ থেকে একটি AWM ও আরেকজনের কাছ থেকে AWM নিয়েছে, তো তার কাছে ডবল AWM। আশা করা যায় এই রাউন্ডে ভালো কিছু হবে। তো গাইজ সামনে দেখতেছো এনিমি আছে, তার হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা, সে কিন্তু উকং হয়ে গিয়েছে। আমরা ওই ঢোপের কভারে চলে আসলাম। এন্ড গাইজ উকং হওয়া ওই এনিমিটা দেখো সামনে দূরে যাচ্ছে, এ ডাউন হবে ডাউন হবে। আরে গাইজ এটা কি হলো, এর হাতে দেখে আমি ডাউন হয়ে গেলাম। তো ব্যাপার না, র্যান্ডম ম্যাচে একটু ছেড়ে দিয়ে খেলছি। এন্ড গাইজ দেখতে পাচ্ছ এই রাউন্ডটাও কিন্তু আমরা পেয়ে যাই। এন্ড গাইজ চলে আসলাম পরের রাউন্ডে, সামনে কিন্তু একটা এনিমি, এটারে মেরে আমি ডাউন করে দেই। এন্ড দেখি পেছন থেকে কে যেন আমাকে ড্যামেজ দিচ্ছে, তো পেছনে ঘুরে দেখলাম একটা এনিমি চাচা এখানে বসে আছে এন্ড তারে মারতে গিয়ে কিন্তু আমরা ডাউন হয়ে যাই। এন্ড গাইজ হ্যাকার সহ আমরা কিন্তু সবাই মরে গিয়েছিলাম এন্ড 4 নাম্বার প্লেয়ারটা শুধু বেঁচে ছিল, সে কিন্তু একটারে মেরে এই রাউন্ডটা আমাদেরকে নিয়ে দেয়। এন্ড গাইজ তারপরের রাউন্ডে আমাদেরকে দেয় পিকের ভেতরে, সামনে একটা এনিমি, আমি কিন্তু একটি নিনজুটো পেপার মেরে তাকে ডাউন করে দেই। এন্ড বাম সাইডে দেখি আরেকটা এনিমি, তাকেও ডাউন করে দেয়। সামনে কিন্তু একটা এনিমি ছিল, তাকে আমি রেঞ্জে পাই না জন্য তার কাছে একটা ওয়ালের কভারে আসতে হয়। এন্ড পিছন থেকে আরেকজন আমাকে মেরে এসপি একদম একটু বানিয়ে দেয়, তারপরে আমার কিলটা চুরি হয়ে যায়। এন্ড লাস্টেরটাকে মেরে কিন্তু আমরা ম্যাচটা ইজি বইয়া করে নেই। এই বুইয়ার পেছনে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী AWM হ্যাকারের কোনো হালতি ছিল না, কারণ সে একটা ফালতু হ্যাকার। তো চলো ম্যাচটা শেষ, আমরা এখন লবিতে যাই। এন্ড গাইজ দেখতে পাইতেছো একজন 1 নম্বরে, আমি 2 নম্বরে এন্ড হ্যাকারটা 3 নম্বরে। তো লবিতে যাওয়ার পরে কি হয়, তো লবিতে আসার পরে আমরা কিন্তু হ্যাকারটাকে তাড়িয়ে দিয়ে আমাদের গ্র্যান্ড মাস্টার পুশ করার হলো না।
Deep fried chicken wings from last night. Starving.
তো আমরা কিন্তু আর রিজনে টপ ওয়ানে যেতে চাই না, আমরা গ্র্যান্ড মাস্টারও পুশ করতে চাই না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এইসব হ্যাকারকে নিয়ে ম্যাচ খেললে আমাদের শুধু মাইনাসই খেতে হবে। তো বাই বাই গাইজ, আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
Starving.
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।